জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন আবার বৃষ্টি শুরু হলো কাল থেকে, সেই নিম্নচাপের মতো বৃষ্টি শুরু হয়েছে, বোঝা যাচ্ছে না, টুপটাপ টুপটাপ পড়ছে আর কিরকম রিমঝিম করে এইরকম শুরু হচ্ছে। ওই ভাটু তাড়াতাড়ি আয়, বৃষ্টি পড়তে লাগলো, মুতু করে দাও, মুতু করে দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, মুতু মুতু মুতু, হাগু হাগু করো তাড়াতাড়ি তাড়াতাড়ি, বৃষ্টি, ঝড় বৃষ্টি আসছে। এবার আমি যাই, তাড়াতাড়ি যা, মুতু কর, মুতু কর তাড়াতাড়ি, মুতু করে এসো, মুতু মুতু আগে মুতু মুতু করে এসো, মারবো তোমাকে আমি, হ্যাঁ খুব মুতু করে এসো, না মার দিলে হবে না, মুতু করো, ওখানেই করো, ওখানেই করো, ওখানেই করো, ওখানেই করো, ওখানেই করো বলছি না, করো, ওখানেই করতে বলছি, ওখানেই করো, ওখানেই করো, ওখানেই করো, বৃষ্টি পড়বে না ওখানে, গাছে ছায়া করো, ওখানেই কর দাও, করো করো করো, ওখানেই করো, ওখানেই করো, করো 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 করো, মুতু কর দাও, মুতু কর দাও, গুড গুড ভেরি গুড।
অনেক বেলা হয়ে গেছে, এখন বাজছে প্রায় 7:30। আর উঠেছি আমি 6:30টায়। 6:30টায় ওঠার পরে আমার মোটাকে বের করতে হয়, তারপরে মোটাকে বের করে ও বাথরুম পায়খানা করে, তারপরে আবার ভাটুকেও ছাড়তে হয়। চা খেয়ে মুড়ি খেয়ে ভাটুকে ছাড়লাম। ভাটু যেতে চাইছিল না, ঠান্ডা, ঠান্ডাতে বেরোবে না, জলে নামবে না, এইরকম দশা। তো একটু বৃষ্টি থেমেছিল, সারা রাত পড়েনি, আবার এখন সকাল থেকে একটু শুরু হলো নিম্নচাপের মতো ফুই ফুই করে বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টি পড়লে কি হয়, আমার কুকুর দুটোর খুব অবস্থা খারাপ হয়, জলে নামতে চায় না, ওদেরও তো পেচ্ছাপ পায়খানা লাগে, খুব মুশকিল হয়ে যায়। তো চাদরে, কাল চাদরে ঠান্ডা লাগছিল, চাদর নিয়ে শীত কাটছিল না, ফ্যানও চালাইনি। তো আমরা আবার ইয়ে নিয়ে আসলাম, আবার কম্বলটা আবার নিয়ে আসলাম, লন্ডিতে দেবো করে গুটিয়ে রেখেছিলাম। কম্বলটা ভাঁজ করবো তো, ওরকম করে বসে পড়লে আমি কি করে ভাঁজ করবো? হ্যাঁ বলো, কম্বলটা ভাঁজ করবো না। তোমার চুমু দা, চুমু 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 দা, চুমু দা, আলাই আলাই কাটি দেবো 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 দেবো, ঠুকে দেবো। বর্ষাকালে যে করে কম্বলটা তুলবো না, আবার বসে পড়েছে। কি আশ্চর্য মেয়ে রে বাবা। ওঠো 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 ওঠো, কম্বলটা তুলবো তো, ওঠো কেন? এবার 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 ফেলে দেবো, ওরে বাবা রে, এবার ফেলে দেবো, এবার ফেলে দেবো, এবার ফেলে দেবো, কিন্তু এবার ফেলে দেবো, নেমে যেও না কিন্তু, মোটা আছে ওইদিকে, একদম ধরে ফেলবো, নেমে যাবে না, বুঝতে পারলে?
থাকো থাকো, কাজ করনি, থাকো। এই যে আবার হুতুম পেঁচা এখানে বসে আছে মোটা, এই যে নামিয়ে দিয়েছি ওকে, বাইরে বার করে দিয়েছি। এই যে বাইরে বার করে দিয়েছি। এখন বিছানা তুলবো। কি বিস্কুট খেলে? বিস্কুট বিস্কুট খেলে আজকে ঠান্ডা, ওই জন্য আবার গায়ে জামা দিয়ে দিয়েছি। ঠান্ডা লাগবে, আমাদেরকেও যেমন ঠান্ডা লাগছে ওকেও তো লাগবে। হ্যাঁ না বেটা, লাগবে তো ঠান্ডা। আমি বিছানা তুলবো তো। এখানে বসো, এখানে ব্যাস হয়েছে তো, হয়েছে। এখানে আমি বিছানা তুলবো, এই যে বিছানাটা টান টান করে পাতা ছিল, তুমি কি করে দিলে? হ্যাঁ চুপচাপ বসে থাকো, বদমাইশি করো না, ঠিক আছে? এই দেখো বদমাইশি করো না, চুপচাপ বসে থাকো। বিছানাটা তুলি। এই যে আমার ভাটু, ভাটু বলছি, মোটা এখানে শুয়ে থাকে। এখানে বিছানা করে দিই, যেহেতু বাইরে থাকে না, আমি একা থাকি বলে ঘরের ভেতরেই রাখি। কিছু হলে আর বাইরে বেরোই না, ওই ঘরের ভেতরে। ওদেরও তো জ্বর জ্বালা, মাথা ব্যথা, পায়ে ব্যথা সবই হয়, তো কিছু হলে তো ডাকে, আর বাইরে থাকলে তো বেরোতে পারি না, ওই জন্য ঘরের ভেতরেই রাখি। ঘরের ভেতরে রাখি, দরজাটা খুলে ঘরের ভেতরেই দেখতে পারবো কি হয়েছে, তাই না? আর যদি বাইরে রাখি, বাইরে বেরোতে ভয় লাগবে রাত্রিবেলা, এই জন্য ঘরের ভেতরে রাখি। না মোটা, ও ওইখানটা বাঁধা থাকে নিচে, আর অরিন্দম থাকলে বিছানায় থাকে। বিছানায় থাকতে ওরা বেশি বেশি পছন্দ করে। তো এখন ঝাড়ু টাড়ু দিয়ে দেবো। আমার ছেলের রুমটা ঝাড়ু দেওয়া হয়ে গেল। আমার সব রুমগুলো ঝাড়ু দেওয়া হয়ে গেল, কাদা হয়ে গেছে মুকুল পড়ে। এখন আমি উঠানটা ঝাড়ু দিই, আর মাটিগুলো দেখি ঝাড়ু দেওয়া হয় কিনা। যদি না পা বসে তাহলে মাটিগুলো একটু ঝাড়ু দিয়ে দেবো। আমার উঠান ঝাড় দেওয়া হয়ে গেল, উঠানে জল দেওয়া হয়ে গেল। সারাদিন মেঘ মেঘ করছে, আর আমি 6:30টায় উঠেছি।
বউ বাঁচতে করেছি।
উঠার পরে দেখো আমার ভাতি সে বিছানা,
একে তো ঠান্ডা লেগেছে, ঠান্ডা কাটলি না, ওষুধ খেলাম 200 টাকা, এই আবার বৃষ্টি জলে আবার ঠান্ডা লেগে গেল।
আর ঠান্ডা লাগা ভাত কি করে ভালো হবে বলো তো?
তাই তো ওষুধও খেয়েছি।
আমারও তো এমন এক এক সময় ঠান্ডা লেগে যাচ্ছে না। আগে ছোটবেলায় আবার একটু ঠান্ডা লাগা ছিল না, গলা করে
এ মা, আমার কাছে ঠান্ডা লাগছে না, তা আমি সেই মোটা মানুষের মতো ফুলে উঠছি জানো, চোখ মুখ এবার ফুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তো কি বিচ্ছিরি।
আমার বিটিরা বলছে, আর তুই কি খেয়েছিস, মুটি গেছিস নাকি? তাই বলছে।
আচ্ছা ঠান্ডা লেগেছে, দেখতে পাস না আমাকে?
সত্যি তাই, চোখগুলো ফুলে যাবে এক সময়।
মনে হচ্ছে উঠে গেছি, তাই মনে হচ্ছে দেখি ভারী কিরকম খারাপ আছে নিজেকে, একেবারে ভারী ভারী লাগছে মুখটা।
বাড়ি। হ্যাঁ হ্যাঁ।
এখন আমি রান্নাঘর পরিষ্কার করতে চলে এলাম। কালকে গ্যাসটা লাগিয়েছি, কিন্তু ওই গ্যাসটা আমি আর বের করা হয়নি। এই যে খালি সিলিন্ডারটা, খালি সিলিন্ডার বের করা হয়নি। এখন এটাকে বের করে দেবো, দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করবো। আজকে মেঘলা মেঘলা ওয়েদার, একদম বৃষ্টি হবে, মেঘ তো প্রচুর লেগে আছে। আজকে আবার কি কি রান্না করবো, একটা তরকারি রান্না করবো আমি কেবল, একা মানুষ তো অনেকগুলো রান্না করলে আমি খেতে পারি না। দেখা যাক, আজ অনেক বেলায় উঠেছি, কাজকর্ম তো প্রায় হতে চলেছে। মাটি প্রচুর পাতা পড়েছিল গাছের, সেগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করলাম। এখন এই গ্যাস মুছে নেবো, ঘরটা মুছে নেবো, দিয়ে চান করবো। চান করে দিয়ে ঠাকুরকে জল দেবো, দিয়ে তারপর রান্না করবো। এখন চলে এলাম আমার টেবিল পরিষ্কার করতে। রাত্রি হয়ে যায় দিয়ে খেতে করতে, আমার ছেলেকে আমার বরকে ফোন করব, সেই তাড়াহুড়োতে কোনো কোনো দিন আমি রাতের টেবিল টেবিল পরিষ্কার করতেও পারি না, সব সকালেই পড়ে থাকে। তাই এখন আমি পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি সব মুছে নেবো চেয়ারগুলো, টেবিলটা মোছা হয়ে গেল, এখন এই চেয়ারগুলো মুছে নিই। আমার সব পরিষ্কার হয়ে গেল, টেবিল টেবিল সব চেয়ার টেবিল মুছে ফেললাম। এবার আমি ঘর মুছে নেবো, ডাইনিংটা মুছে নেবো আগে। এবার সেদিকটা আমার মোছা হয়ে গেল, আমার ঘরটা মোছা হয়ে গেল, সব রুমগুলো। দেখলাম ফিল্টারটাও বেশ কিছুদিন মোছা হয়নি, তাই একটু মুছে দিচ্ছি। আমার ফিল্টারটা মোছা হয়ে গেল। দেখুন আমার এখন 11:30 বাজছে। এই আর আমার সমস্ত কাজ কমপ্লিট হলো। বৃষ্টিও পড়ছে, ফুল তুলতে আজ পারবো না, শুধু চন্দন দিয়েই পুজো করব। এই দেখুন আমার বারান্দায় তালা লাগিয়ে দিলাম। আমি এখন স্নানে যাব। যেহেতু আমি একা থাকি, তাই যাতে কোনো ডিস্টার্ব না হয়, ভয় পাই আমি খুব, একাই সতর্ক থাকি ভীষণভাবে। আমার সব পরিষ্কার হয়ে গেল একদম, গদর মোছামুছি টেবিল টেবিল সব পরিষ্কার হয়ে গেল।
এখন এই রুমটাও আমার পরিষ্কার করে নিয়েছি, মুছে নিয়েছি আর কি, মেজে টেজে ঝাড়ু দিয়ে। তো দেরিতে উঠেছি, দেরি তো হবে, আর একা আছি, চাপ নাই। একটা তরকারি রান্না করবো, এসে কাটাকুটি করবো, কি রান্না করব তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা আমার দেখতে থাকবেন। স্নান হয়ে গেল, এখন আমি জামা মেলে দেবো। রোদ তো নাই আজকে, বৃষ্টি হচ্ছে, সব দিকেই হচ্ছে মনে হয়। কলকাতায় হয় না, কিন্তু আমার হাজব্যান্ড আছে, ছেলে আছে, এদিকে হয় না। এখন কাটাই কাটাই পুরো 12টা বাজছে। আমার এই সব হলো কমপ্লিট। ঠাকুরকে জল দেওয়া, ভাবছিলাম ফুল তুলতে পারবো না, তো একটু বৃষ্টি কমলো বলে তুলেই নিলাম। গাছে অনেক ফুল ফুটেছে, কিন্তু এত ফুল তোলা সম্ভব হলো না। পুজো হয়ে গেল আমার। ব্যাস, এবার রান্না করব, তারপর একটু পরে প্রসাদগুলো তুলে নেবো। রান্না করতে করতে প্রসাদগুলো খেয়ে নেবো। এখন আমি কি রান্না করব কাটাকুটি করে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি রান্নাঘরে চলে এলাম। আমি আমের চাটনি করবো। আম কেটে নিয়েছি, দুদিন রেখে দিয়েছিলাম, তাই কীরকম পাকা পাকা হয়ে গেছে। যাই হোক, এটাই করে দেবো চাটনি। আলু করলা বেগুনের তরকারি করব, কাঁচকলা আলু বেগুন সজনে ছুটি দিয়ে। তো বেগুন কেটে রেখেছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। ওই আলু কাঁচকলা আর ছুটি কেটে রেখেছি, একটা করে ভেজে নেবো। আলু আর কাঁচকলাটা একসঙ্গে ভেজে নেবো। করলা ভেজে নিয়ে বেগুন ভেজে নেবো। করলা দিয়ে দিলাম, আলুতে তেল দিয়ে দিয়েছি, ভেজে নেবো। নুন হলুদ মাখিয়ে রেখেছি। মাছ ভাজা করবো, করলা আলু বেগুন আর সজনে ছুটি আর কাঁচা কলা দিয়ে তেতো তরকারি বানাবো। আর পেঁয়াজ কুচি করে রেখেছি, একটাই তরকারি বানাবো, পেঁয়াজ কুচি রেখেছি। আদা রসুন ধনে জিরে বেটে রেখেছি, শুকনো লঙ্কা দিয়ে। আজকাল মৌরি দিইনি। আর একটু সর্ষে বাটা দেবো তেতো তরকারিতে। আর এই যে সর্ষে বাটে রেখেছি, অল্প পরিমাণ সর্ষে। আর এই তরকারিতে টমেটো দেবো, টমেটো কুচি করে রেখেছি। এই হচ্ছে আজকের আমার মেনু হবে। আর এই যে মোটা মোটা ভাতে ভাত বসে গেছে। পরের স্টেপে আমি আসছি, আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন। এখন আবার করলা ভাজা বেগুন ভাজা হয়ে গেল। এখন আলু কাঁচকলা, যেটা আলু কাঁচকলা তেলের উপরে একটু নেড়ে নেবো। পাতলা পাতলা করে কেটেছি, না সিদ্ধ করলেও হবে। তো ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবো, সিদ্ধ হয়ে যাবে।
আর এই ছুটিটা একটু লবণ হলুদ একটু মিষ্টি দিয়ে ভেজে নেবো, একটু অল্প অল্প হাতে। আর প্রসাদটা এখন খেয়ে নেবো। প্রসাদটা সিটি পড়ে গেল একটা, তিনটে সিটি পড়বে। কালকে একটা চ্যানেলে দেখছিলাম, বিদেশে থাকে, নামটা আমি ভুলে গেলাম, মহুয়া নাকি, তো টাইটেলটা আমি ভুলে গেলাম। ওই দিদিভাইয়ের ছেলে, বোন হোক দিদি হোক যাই হোক, ওনার ছেলে বাথরুমে ঢুকে লক করে দিয়েছিল। ওরকম অবস্থা, আমার ছেলে 3 বছর বয়স ছিল যখন, তখন ওরকম একবার হয়েছিল। আমরা কলকাতায় সোনারপুরে থাকতাম, পায়খানা বাথরুম দুদিকে হয়ে গিয়েছিল, কিন্তু বেডরুম থেকে অ্যাটাচ ছিল না, তো বাইরেই যেতে হতো। তো আমি স্নান করতে গেছি আমার ছেলেকে রেখে, আমার ছেলে তখন 3 বছর বয়স। তো এবার কি হয়েছে, ও সেই লক করা থাকে না, ওই এরকম করে ফেলে দেয় যে মোড়কো না কি বলে, একদিকে নাট বল্টু লাগানো থাকে, ও কি করতে করতে ওটা ফেলে দিয়েছে। আর আমার ছেলে 3 বছর বয়সে একটু লম্বা ছিল, কিন্তু ইয়ে ছিল আর কি, একটা ঝাঁপির মতো ছিল বেডরুমের ভেতর দিকে ওই সিঁড়িতে, যেহেতু মেঝেতে একটু গর্ত ছিল ওদের। তো আমি এসে গেছি স্নান করে এসে আর ঢুকতে পারি না, লক করে দিয়েছে। তো আমার ছেলেকে আমি নানা রকমের বলছি, খুলে বালিশ নিয়ে এসো, বালিশ নিয়ে এসো। তিনজনের তিনটে বালিশ রাখা ছিল, আমরা বালিশ নিয়ে এসো, বালিশ লাগাও, তোমার ছোট ছোট ক্যাথাগুলো নিয়ে এসো, ভাঁজ করা আছে ক্যাথাগুলো নিয়ে আসো, যে বালিশের মধ্যে ক্যাথাগুলো রাখো, ওর ওপরে চাপো, চেপে ওইটা দিয়ে এরকম করে তুলে ফেলে দাও, দেখো তাহলে এটা খুলে যাবে। নানা রকম সে বাইরে থেকে ওইসব বলতে থাকছি, বলতে বলতে জাস্ট মানে লাগাতে পেরেছে, তা ভালো করেও লাগাতে পারে না। 3 বছর বয়স তো অনেকটা ছোটো, অনেকটা উঁচুতে ইয়েটা করা ছিল। ওরকম করে বালিশ ক্যাথা দিয়ে দিয়ে সেই ছেলেকে বাইরে থেকে ওরকম করে বলে বলে উঠায়, উঠিয়ে আবার লকটা করে ওরকম খোলে। তো এরকম অবস্থা অনেকেরই হয়। তা কালকে আমার ভয়ও লাগছিল দেখে ওইটা, যে বাথরুম থেকে যদি না বেরোতে কপারটা ভাঙতে হবে নাকি রে বাবা। তো ওদের সিস্টেমটা একটু আলাদা করা আছে। তো মেয়েটা বুদ্ধি করে ভাইটাকে এ করলো, মোবাইলটা ভরে দিয়ে, খুব ভালো লাগছিল যে বুদ্ধিটা পার করতে পেরেছে ওইটুকুনি মেয়ে, হ্যাঁ, ভাইকে বাঁচানোর জন্য খুবই ভালো লাগছিল। আর ভয় লাগছিল মনে মনে একটু, মানে আমার ক্ষেত্রে ওরকম হয়েছিল আমার ছেলের বেলায়। তো আমার ছেলে ওরকম খুব দুরন্ত ছিল। ওদের যাদের বাড়িতে ভাড়া ছিলাম তাদের বাড়িতে ছাদে উঠে গেছে, উঠে গিয়ে একটা ঠ্যাং তুলছে ও নিচের দিকে নামবে বলে, ছাদের উপরে গিয়ে, এতটা হাইট করে দেওয়া আছে। তো বাইরে দিয়ে লোক যাচ্ছিল, কখন উঠে গেছে আমি খেয়াল করিনি। তো বাইরে থেকে সব ভুলাচ্ছে, ও তোমার ছেলে ঠ্যাং তুলছে, ঠ্যাং তুলছে, ও
একটা পা যদি দুটো পায়ে যদি উঠে যায় কোনো রকম, তাহলে একদম নিচে পড়ে যাবে। সে কোনো রকম আস্তে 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 পায়ের শব্দ না করে গিয়ে ওকে খপ করে ধরি এরকম। তারপর থেকে তালা সিস্টেম, ওই যে তালা সিস্টেম আমার লাইফে চলছে, এখনও চলছে। তখনও হাজব্যান্ড অফিস চলে যেত, তো তালা মেরে দিয়ে ঘরে কাজ করতাম। আবার ঘর ভাড়া দেখলে আবার বারান্দা আছে কিনা, বারান্দায় গ্রিল আছে কিনা, এগুলো সব দেখতাম, তারপর ঘর ভাড়া দিতাম। এইরকমভাবে আমারও দিন কেটেছে। আর এখন আমি একা থাকি, এখনও তাই। বারান্দায় আমার অল টাইম, সদর দরজাতে অল টাইম ইয়ে থাকে, তালা দেওয়া থাকে। আর স্নান করতে যাওয়ার সময় আমি বারান্দার দিকে, দুটো বারান্দার মধ্যে একটা বারান্দা লক করাই থাকে, মোটা থাকে এই দিকটা, আমি এই সাইডটা খুব কম আসি। আর বেডরুমে তো আমি সবসময় থাকি, রান্না হয়ে গেল মানে বেডরুমে এবার ওখানে বসে থাকা, মোবাইল ঘাটা, এসব জামা কাপড় গুছানো, এইসব করি। এই করতে করতে ওরকম আমারও ওরকম এসে গেছে অভিজ্ঞতাগুলো আর কি। তাই কী করে একা থাকতে গেলে নিজেকে সতর্কভাবে থাকতে হয়, এগুলো সব শিখে গেছি আর কি। আস্তে আস্তে বাইরের সিচুয়েশনের সঙ্গে এরকম অভ্যাস হয়ে যায় আর কি। দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার করলা আলু, কাঁচকলা আলু ভাজা হয়ে গেল, এটা তুলে নেব। দেখুন আমি এখন আমার সব ভাজাভুজি শেষ, ছুটি ভাজা হয়ে গেল। তেজপাতা দিয়ে দেবো একটা, মেথি, মৌরি, কালো জিরে ফোড়ন। তারপরে দেখুন পেঁয়াজ কুচি করে রেখেছি, এটা দিয়ে দেবো। এই যে যখন মশলাটা কষে আসবে যখন, তো জল ঢেলে এগুলো দিয়ে দেবো, ফুটে যাবে। দেখুন আমার সর্ষে জল দিয়ে দিলাম, এই দেখুন হয়ে গেল মশলা কষা। দেখতে পাচ্ছেন কিনা জানি না, এরকম মশলা কষা হয়ে গেল। শেষে আমি সর্ষে জলটা দিলাম, ছেঁকে দিয়েছি, সর্ষের খোসাগুলো দিইনি। সর্ষের খোসাগুলো কি করছি দেখুন, এখন আমি জল ঢেলে দিলাম, দিয়ে দেখুন এগুলো সব দিয়ে দেবো। আবার আগে করলা ভাজাটা দেবো, নইলে তরকারিটা পুরো তেতো হয়ে যাবে, আমি খুব তেতো তরকারি খেতে পারি না।
দেখুন আমার চাটনিটাও প্রায় হয়ে এসছে, এখন আমি চিনি দিয়ে দেবো। আমার চাটনি হয়ে গেল, দেখুন এবার নামিয়ে দেবো। গ্যাস অফ করে দিলাম।
এখন 1:49 বাজে, এখন খাবার জন্য চলে এলাম। এই দেখুন ভাত নিয়েছি, করলা, আলু, বেগুন, কাঁচকলা, সজনে ছুটি দিয়ে তরকারি বানালাম, আপনাদের বানানো দেখিয়েছি, ওইটা নিয়েছি, মাছ ভাজা নিয়েছি আর আমের চাটনি নিয়েছি। এখন আমি খাবো, কিন্তু মোটাকে আগে বেঁধে দেবো, কারণ কাদায় কাদায় ঘুরে বেড়াবে। পাটা মুছে দেবো, তারপর আমি খেতে বসবো।
এখন সন্ধে 6:30, সন্ধ্যা টন্ধা জ্বালানো হয়ে গেল। এখন আমি চা খাবো। তো আজকে চায়ের সঙ্গে আর চিড়ে ভাজা খাবো না বা অন্য কিছু না, আজকে শুধু পাঁপড়। অনেক দিন পাঁপড় ভাজা খাইনি, তো পাঁপড় 3 রকমের পাঁপড় ভাজা আছে এখানে দেখুন। কর্নফ্লাওয়ার্স, এটা কর্নফ্লেক্সের বলে না, সেই পাঁপড়। লবণ দেওয়া থাকে না, লবণ ভাজার সঙ্গে সঙ্গে একটু লবণ ছড়িয়ে নিতে হয়, তার খেতে খুব টেস্টি লাগে। এটা তো পাঁপড়, এমনি পাঁপড়। আর এইটাও তাই, এটা কি জানি ওই আলু নয় কিন্তু, এটা আলু নয়। ভাতের সঙ্গেও ভালো লাগে, চায়ের সঙ্গেও ভালো লাগে, কিন্তু লবণ দেওয়া থাকে না, ভাজার সঙ্গে সঙ্গে একটু লবণ দিয়ে দিতে হয়। এটা এঠেরা কি বলে সেটার থেকে তৈরি, ভালো লাগে খেতে। একটু লবণ ছড়িয়ে দিতে হবে, লবণ দেওয়া থাকে না। আর এই গরুর দুধ দিয়ে চা, ব্যাস। আজকের হচ্ছে এটা আমার সন্ধ্যার চা খাওয়ার স্ন্যাক্স বলতে পারেন। তো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা করেননি তারাও প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর করেছেন যারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। আমি নতুন করছি, যদি ভুলভাল হয়ে থাকে কিছু আমাকে ক্ষমা করবেন। আর যেগুলো জায়গায় মনে হবে এগুলো কারেকশন করা উচিত বলবেন, আমি অতি অবশ্যই শুনব, কমেন্ট করবেন।